হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আজকে একটা লম্বা ভিডিও নিয়ে আসলাম। আজকে এই ভিডিওতে আমি তুলে ধরব গ্রাম ভার্সেস শহরের জীবন। গ্রামের মানুষ প্রথমতই হয় হচ্ছে সহজ সরল, কম বুদ্ধির অধিকারী এবং তারা অল্পতেই সব কিছু বিলিভ করে। তো গ্রামের মানুষরা সহজ সরল হয়, বিপদে আপদে একে অপরের পাশে দাঁড়ায়। এটা খুব কমন একটা সাইন গ্রামের মধ্যে। এবং দেখা যায় তারা ঝগড়াও করে বেশি, গসিপও করে বেশি। গ্রামের হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ একটাই, সেটা হচ্ছে অতিরিক্ত ঝগড়া এবং হচ্ছে গসিপিং। কিন্তু বিপদে পড়লে একে অপরের পাশে থাকা, একে অপরের বিপদে এগিয়ে আসা, এগুলা হচ্ছে সব থেকে বেস্ট পার্ট গ্রামের। এবং আমি দেখেছি, আমি শহরে এবং গ্রামে থেকে দুইটা জিনিসই ফিল করেছি। শহরের মানুষের মাঝে আসলে গসিপিং নাই, তারা আপনার লাইফ নিয়ে পড়ে থাকবে না, আপনাকে নিয়ে কথা বলবে না, আপনাকে খোঁচাইতে যাবে না। কিন্তু দেখা যাবে যে পাশাপাশি দুইটা ফ্ল্যাটের মানুষ কি করে, কখন ঘুমায়, বিপদ আসলো কিনা বা কিছু হইল কিনা, কোনো কিছুই তারা জানে না বা জিজ্ঞেস করে না, তারা ওভাবে খোঁজ খবর রাখে না। তো এই হচ্ছে গ্রাম আর শহরের মাঝে পার্থক্য। এই যে আমি জুম করে যে জিনিসটা দেখাচ্ছি, এখানে কিন্তু এই যে ধানের যে ব্যাপারটা, ধান মেল দিছে হচ্ছে একটা পরিবার, কাজ করতেছে কিন্তু অন্য আরো দুইটা পরিবার। এবং এখানে কিন্তু লাস্টের দিকে আমার মাও গিয়ে অ্যাড হইছে। সো গ্রামের মানুষ কিন্তু কারো বিপদ দেখলে যে চুপ থাকে না। ওনারা ধান শুকাইতে দিছে, তো হঠাৎ করে বৃষ্টিটা চলে আসে। তো গ্রামের দুই তিনটা পরিবার কিন্তু এসে তাদেরকে সাহায্য করতেছে। ইভেন কি আমার মাও ওখানে গিয়ে কিন্তু সামিল হয়। তো এই যে মানুষের পাশে থাকা, এটা কিন্তু আপনি শহরে হইলে পাইতেন? কে কাকে দেখতো, কে কাকে গুনতো, কে কাকে এই করতো। এই জিনিসগুলা হচ্ছে শহরের মানুষের মাঝে নাই, যেটা আপনি গ্রামে পাবেন। এই যে সুন্দর আবহাওয়া, বিশুদ্ধ বাতাস, শুদ্ধ পানি, ফ্রেশ খাবার, এগুলা কি গ্রামে জুটবে?
এগুলো আসলে মানুষের ভাবার একটা বিষয় আছে। যদিও মানে জীবন জীবিকার কারণে শহরে থাকি, কিন্তু বিশ্বাস করেন গ্রামে 2 দিন থাকলে শহরে আর যেতে ইচ্ছা করে না। এই যে মানুষের মাঝে ভালোবাসা, এত মায়া মমতা, এগুলো কোথায় আপনি পাবেন? শহরের জীবনে কখনোই না, কল্পনাই করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন যে হলুদ জামা পরা, উনি আমার মা। বললাম না যে একটু পর আমার মাও এসে জয়েন করবে। তো কারো বিপদ দেখলে কেউ কিন্তু বসে থাকে না। গ্রামের হচ্ছে এটা একটা খুব সুন্দর নেচার, সবার মাঝে আছে। এমন না যে আমাদের বিপদে তারা আসে না, সবাই সবার বিপদে ঝেঁপে পড়ে। এই জিনিসটাই হচ্ছে ভালো লাগার বিষয়। আর গ্রামের মানুষ এগুলো শিখে বড় হয় বলেই গ্রামের মানুষকে আমরা হয়তো টিচ করি, মফিজ বলি, বা মানুষের উপকার করতে দেখা বা সহানুভূতিশীলগুলো বেশি থাকে বলে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে তাদেরকে বলি যে মফিজ। আর সামনের ওই যে যে বাসাটা দেখতে পাচ্ছেন বেড়াটাটির, এই লোকটার বাসা কিন্তু মানে জায়গা ওইটা না, এইটাও কিন্তু এই লোকটার হচ্ছে বাড়ি করে থাকার মতো জায়গা ছিল না। তো ওই আমার দাদি ওখানে তাদেরকে থাকতে জায়গা দিছে। তো শহরে কি কেউ কাউকে জায়গা ছেড়ে দিবে থাকার জন্য বলেন? এটা কি সম্ভব? সম্ভব না। গ্রাম বলেই কিন্তু সম্ভব। এতটুকু জায়গা স্পেস দিচ্ছে তাদেরকে বাড়ি করে থাকার জন্য। সো এটা চিন্তা করতে হবে যে গ্রাম আর শহর কতটুকু আলাদা। মানে আমি গ্রামে আসলে মেইনলি গ্রামের মেয়েই হয়ে যাই। এটা আসলে নতুন করে বলার কিছু না, যারা আমাকে শুরু থেকে দেখেন, জানেন এবং চেনেন তারা জানেন আমি প্রতিটা পরিবেশে খাপ খাইয়ে নিতে পারি। আমি গ্রামে আসছি, আমি এখন গ্রামের মেয়ে টোটালি, এবং আমি শহরে যখন থাকি আমি টোটালি শহরের মেয়ে। এবং আমি আমি আমার মাঝে এই কালচারটা আছে যে কোথায় কি পরিবেশে নিজেকে প্রেজেন্ট করতে হবে। আমি এখন গ্রামে এসে যদি শহরের মেম সাহেবের মতো কথা বলি তাহলে তো বিষয়টা হইল না। মানুষকে যদি ভাব দেখাই বা পোশাক আশাকও যদি ওরকম পরি তাহলে আমি আসলে মানুষ অ্যাজ এ মানুষ হিসেবে ভালো মানুষ না। সো আমি এগুলো মেনটেন করি এবং আমি জানি কীভাবে মেনটেন করতে হয়। আর এই যে যে পিচ্চিগুলাকে দেখতে পাচ্ছেন, এগুলা সব আমাদের গ্রামের পিচ্চি। যা আমি মানে ঢাকা থেকে আসলেই এদের সঙ্গে খেলি। অবাক হবেন যে আমি এত বড় হয়েছি, আমার বয়স এখন প্রায় <laughs> অনেক বয়স আর মেনশন করলাম না, বাট আমি এখন এই পিচ্চিদের সঙ্গেই খেলি।
এটা হয়তো নতুন করে মেনশন করার কিছু নাই, এটাও অনেকেই জানেন যে আমি গ্রামে কি করি। আসলে স্থির থাকি না, অবভিয়াসলি বাচ্চা হয়ে যায়। আর এটা হচ্ছে দিনাজপুরের হাইওয়ে। এই যে আমাদের বাজার, যারা মনে করেন টোটালি আমাদের বাজারের উপরে বা মানে সরি গ্রামে একদম বাসা না, বাজারের স্টার্টিং হচ্ছে আমাদের গ্রাম দিয়ে। তো এটা হচ্ছে দিনাজপুর ঢাকার হাইওয়ে, এটা হচ্ছে মেন হাইওয়ে। মেন হাইওয়ের পাশেই হচ্ছে আমাদের বাসা। সো ওরকম গ্রাম না আমাদের বাড়ি, মোটামুটি গ্রাম বা হচ্ছে বাজারের যে ভাইব দুইটা মিক্সড, মানে এমন না একদম সেই যেটাকে বইয়ের ভাষায় গ্রাম বলে সেই গ্রাম আমাদের ইয়া না, মানে আমাদের গ্রামটা ওইরকম গ্রাম না, আধুনিকতার ছোঁয়া সবই আছে এই গ্রামে। তো যাই হোক, আমি আমার ভাতিজাকে নিয়ে বনে বাদরে সব জায়গায় ঘুরতেছিলাম। এই ফুলগুলা নিয়ে ছোটবেলায় অনেক খেলতাম। বললাম না, বনে বাদরে জঙ্গলে সব জায়গায় ঘুরতেছি। এরপর হচ্ছে যে এখানে একটা সুন্দর ক্যানেল আছে, এটা দেখানোর চেষ্টা করতেছি। আমাদের গ্রামের মসজিদের পেছনে এই ক্যানেলটা অনেক সুন্দর, ছোটবেলা থেকেই দেখতাম এই জায়গাটা অনেক সুন্দর। আমরা এখানে খেলতাম ছোটবেলায়, স্পেশালি ফুল নেওয়ার জন্য এখানে আসতাম আমরা। এটা আরও অনেক ঘন জঙ্গল ছিল, যদিও সেই জঙ্গল কেটে এখন এই তো ফাঁকা করে ফেলছে। এটা কিন্তু পুরাটাই জঙ্গল ছিল আগে, এখানে বাঘও থাকতো আগে। আমার দাদিরা বলতো যে এখানে বাঘ ছিল আগে। তো এখন তো আর বাঘ টাগ নাই, এখন মানুষই বাঘ। বন জঙ্গল কেটে পশু পাখি সব বিলুপ্ত প্রায়। তো যাই হোক, গ্রামে যে সৌন্দর্যগুলাই আপনাদের সামনে তুলে ধরতেছিলাম, গাছ থেকে পাকা আম এবং কাঁচা আম পেড়ে নিয়ে মেখে খাওয়া, এগুলা গ্রামের একটা আর্ট সাইন। আম মাখা দেখে আবার অনেকের জিভে জল আসবে আমি জানি, কিন্তু আসলে খাইতে হলে আমাদের বাসায় চলে আসতে হবে, চলে আসতে পারেন, অসুবিধা নাই, এনি টাইম। যাই হোক, ভয়েস ওভার দিতে গিয়ে আমার মুখে জল চলে আসছে, সরি গাইস। আর এই যে আপনারা ভাবেন না গ্রামে সব গরিব মানুষ থাকে, না রে ভাই, এই যে দেখেন, এই যে সামনে যে ট্রাকটা দেখতে পাচ্ছেন, এটা আমার ওই সামনের বাসার চাচার। সো গ্রামের সব মানুষ অভাবী হয় না ভাই, এটা মাথায় রাখবেন। সব মানুষ গ্রামে অভাবীরা বাস করে না, এটা একটা ভুল ধারণা আপনাদের। যাই হোক, বের হয়েছিলাম, ওই বাড়িতে চা পাতা শেষ হয়ে গেছে, পরে হচ্ছে বাসায় এসে চা বানাচ্ছিলাম। এই তো চা বানাইতে বানাইতে কি জানি বক বক করতেছিলাম।
গ্রামে আসলে আসলেই যাইতে ইচ্ছা করে না, আবার শহরে থাকলে গ্রামে আসতে ইচ্ছা করে না। কি যে একটা সিচুয়েশন হয় আমার মাঝে। যাই হোক, এই হচ্ছিল আমার ছোটোখাটো একটা ব্লগ গ্রাম নিয়ে। চা খেতে খেতে বিদায় নিলাম। টাটা, আল্লাহ হাফেজ।